নমস্কার। শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ পঞ্চবিংশ অধ্যায়, শ্রীকৃষ্ণের গোবর্ধন ধারণ। শুক কহে পরীক্ষিতে শুনহ সম্প্রতি, অতঃপর কি করিল ব্রজেশুরপতি। শচীপতি পূজা বন্ধ যখন শুনিল, শ্রবণে আপন নিন্দা ক্রোধিত হইল। আপন পূজার ধ্বংস হেরি দেবরায়, হইল বিষম ক্রুদ্ধ শান্তি নাহি তায়। ক্রোধেতে অধীর হল দেবপুরন্দর, হুঙ্কার করিয়া ইন্দ্র কহে অতঃপর। পাপমতি গপ জাতি ব্রজবাসী যত, অহংকারে একেবারে হল জ্ঞান তত হত। ধনমদে মত্ত অতি হল সর্বজন, মম পূজা নাহি করে পূজে গো ব্রাহ্মণ। বংশানুক্রমেতে মোরে করিত পূজন, কৃষ্ণের কথায় আজি করিল হেলন। মানুষের বাক্যে আজ মোরে না পূজিয়া, পর্বতে পূজিল সবে আমারে নিন্দিয়া। গোপালক গোপ জাতি তাহে বনচারী, শ্রীকৃষ্ণের কথায় সবে হল অহংকারী। কৃষ্ণরে আশ্রয় করি যত গোপজন, আমারে করিল হেলা দুরাশয়গণ। গোপকুল মাঝে কর্তা নীলমণি জানি, নারদের মুখে সব শুনিয়াছি বাণী। সহজে গোয়াল জাতি কিবা জানে তত্ত্ব, তারা কি জানিবে বল আমার মাহাত্ম্য। হেরিয়ে কি গোয়ালার বুদ্ধি চমৎকার, পর্বত পূজিয়া হবে ভবসিন্ধু পার। বালকের বাক্যে তারা তো ভুলিল আমায়, আমারে অবজ্ঞা করে শিশুর কথায়। নন্দের কুমার সেই হয় অল্পমতি, তার বাক্যে অনাদর করে আমা প্রতি। এখনই করিব আমি হতগোপগণে, নিশ্চয় বলিনু দেখি রাখে কোন জনে। করিব সে ব্রজপুর আমি ছারখার, রাখুক এখন সেই নন্দের কুমার। এত কহি দেবরাজ ঘূর্ণিত নয়নে, ক্রোধ ভরে ডাকে তবে যত মেঘগণে। সঙ্গে করি মেঘগণে লইয়া তখন, ব্রজমাধে শচীপতি করিল গমন। মেঘগণ প্রতি ইন্দ্র অনুমতি করি করে, ওহে মেঘগণ শুন বচন সত্বরে। এই ব্রজমাঝে কর বাড়ি বর্ষণ, যেন এক প্রাণী হেথা না পায় জীবন। যতেক গোয়ালা আর ধেনুবৎস যত, একবারে সবাকারে কর শীঘ্র হত। পবন সহিত আজ্ঞা করহ পালন, ইহার অন্যথা যেন না হয় কখন। অহংকারে মত্তে সবে যত গোপগণ, অহংকার চূর্ণ কর করি বরিশন। সত্বরে তোমরা গিয়া গোপ সবাকার, ধনমদ মহাগর্ব খর্ব কর আর। আর তাহাদের পশু যথা আছে যত, সকলে করিয়া ফেল বাড়িতে নিহত।
দেবরাজ আজ্ঞা পেয়ে যত মেঘগণ, অহংকার করি ব্রজে ধাইল তখন। ঘন ঘটা ঘন শব্দ করে ভয়ঙ্কর, চঞ্চলা চপলা তাহে শোভিত সুন্দর। বিপরীত বেগে বহে দুরন্ত পবন, ভয়ঙ্কর মেঘ করে বিষম গর্জন। এই রূপে মেঘ যত হুঙ্কার ছাড়িল, ব্রজ মাঝে বিপরীত বাড়ি বরষিল। বহিল বিষম বায়ু করি ঘোর রব, তাহে গৃহে বৃক্ষ আদি পতিত যে সব। আবহ প্রবহ বায়ু প্রবৃত হইয়া, বহিল প্রবল বেগে গোকুল ধ্বংসিয়া। ঘোর নাদে অশনি যে পড়িতে লাগিল, শিলাবৃষ্টি ঘন ঘন কতই হইল। মেঘে আচ্ছাদিত নভ ঘোর অন্ধকার, ঝলকে অশনি ঘন তাহাতে আবার। ঘোর নাদে মহাশব্দে বাড়ি বরিশন, তাহাতে ভীষণ হয় জলদ গর্জন। পর্বত শিখর যত খসিল বাতাসে, কত যে মরিল পক্ষী মেঘের তরাসে। বাসিল গোকুল জলে প্রলয়ের প্রায়, চারিধারে নিশা সম আধার ঘনায়। শীত বাতে গোপ যত কাঁপিতে লাগিল, গোপ গোপীগণে সবে চিন্তিত হইল। ব্রজপতি ভীতমতি হইল তখন, কম্পিত হইল নন্দ শুনিয়া গর্জন। এইরূপে ব্রজ মাঝে প্রমাদ পড়িল, যত গোপ গোপীগণ একত্র হইল। সবে বলে একই দায় হল সংঘটন, অকস্মাৎ কেন হেন দৈব বিড়ম্বন। শুনিয়া শিশুর কথা বিপাকে পড়িনু, ইন্দ্রপূজা ভঙ্গ করি কি কাজ করিনু। কি করি এখন মোরা না দেখি উপায়, সকাতরে নন্দরাজ কহে যশোদায়। বিষম বিপদ এবে হয় দর্শন, কেন হেন ঝড় বৃষ্টি না জানি কারণ। শীতেতে কম্পিত তনু হইল বিকল, বজ্রপাত শিলাবৃষ্টি একই অমঙ্গল। কি করি উপায় এবে কহ যশোমতী, রামকৃষ্ণে লয়ে তুমি পলাও সম্প্রতি। এদিকে গোকুলবাসী হয়ে সকাতর, ভয়েতে কম্পিত সবে চিন্তিত অন্তর। আপন আপন শিশু বক্ষেতে করিয়া, বেগে ধায় সকলেতে গাত্র আচ্ছাদিয়া। ক্রন্দন করিয়া যথা নন্দের ভবন, ঊর্ধ্বশ্বাসে সবে তথা করিল গমন। কহে নন্দ একই মন্দ ঘটিল এখন, বিষম বিপাকে এবে যায় যে জীবন। তোমা ছাড়া মোরা আর নাহি জানিয়ান, এঘোর বিপদে এবে কর পরিত্রাণ। ইন্দ্রযজ্ঞ নষ্ট করে তোমার নন্দন, তাহে দেবরাজ করে এত বিড়ম্বন। বাণী শুনি নন্দরাজ চিন্তিত হইল, করজোরে ইন্দ্রপতি স্তব আরম্ভিল। সুরপতি তুমি গতি অধম জনার, অবোধ বালক হয় আমার কুমার। ক্ষমদোষ ছাড়ি রোষ ওহে শচীপতি, কৃপা কর সুরেশ্বর অগতির গতি। না জানি তোমার দেব নিন্দিল নন্দন, তোমার মোরে ক্ষমা করি রক্ষা কর গোপগণ।
সহস্রাক্ষ পরিত্রাণ করহ সকলে, এখনই করিব পূজা মিলি গোপ দলে। এইরূপে স্তব করে নন্দ জোর করে, দেবরাজে স্তুতি করে অতি ভক্তি ভরে। ইন্দ্র বিষ্ণু আদি নামে করিছে স্তবন, হেনকালে কৃষ্ণ আসি কহিছে তখন। কার স্তব কর পিতা অজ্ঞান সমান, কেন বৃথা শোকাকুল কেন ভীত প্রাণ। কার স্তুতি কর পিতা সম্মুখে আমার, গোপকুল বধে ইন্দ্র সাধ্য কি তাহার। কিছার কি সে দেবরাজ তাহে কিবা ভয়, কটাক্ষেতে শত ইন্দ্র হতে পারে ক্ষয়। পূজা হেতু ক্রোধ তার অন্তরে উদয়, কহ পিতা দেবেন্দ্রর কিবা শক্তি হয়। শুন ব্রজপতি তব নাহি কিছু ভয়, দেখিব সেই দেবরাজ হতে কিবা হয়। মূঢ়মতি দেবপতি কিছুই না জানে, ঝড় বৃষ্টি করে সদা ক্রোধপূর্ণ প্রাণে। আমি যথা আছি তথা কি করিতে পারে, ইন্দ্রের মাহাত্ম্য যত জানিবে এবারে। শুন মহারাজ কহি প্রকৃত বচন, ইন্দ্রের শকতি কত দেখিব এখন। ব্রজবাসীগণ সবে অভয় অন্তর, মনে মনে জনার্দনে ডাকে নিরন্তর। হে কৃষ্ণ হে মহাভাগ গোকুল ঈশ্বর, ভক্তের বৎসল তুমি করুণা সাগর। কুপিত দেবেন্দ্র আজ হলো অতিশয়, তার হাত হতে রক্ষা কর দয়াময়। শ্রীকৃষ্ণ বলেন সবে ভীত কি কারণ, কাহারে বা করস্তব শুন বিবরণ। কেবা সেই দেবরাজ ভয় করে কারে, অকারণ কেন স্তুতি করিছ তাহারে। কোথাকার ইন্দ্র সেই কিবা শক্তি তার, কেন বৃথা আরাধনা কর বারবার। যাহারে করিলে পূজা সে হবে সহায়, এ মহাবিপদে সেই রাখিবে সবায়। দেব পুরন্দর নিজে মাতি অহংকারে, সবার ঈশ্বর বলি ভাবে আপনারে। গর্বেতে নিজের ইন্দ্র ভাবে ভগবান, অবশ্য করিব দূর তার অভিমান। গোষ্ঠের শরণ্য আমি গোকুলের স্বামী, অবশ্যই গোষ্ঠ রক্ষা করিবই আমি। ধেনু শিশু আদিলয়ে যত গোপগণ, পর্বত গহ্বরে কর প্রবেশ এখন। শিলাবৃষ্টি বজ্রপাতে কি করিতে পারে, এই কথা জনার্দন বলিয়া সবারে। পর্বত ধরিয়া হাতে তখনই টানিল, একেবারে শৈলবরে উপরে তুলিল। উপরিয়া ছত্রাকারে ধর করিল ধারণ, বালকেরা খেলে ছত্র লইয়া যেমন। সেই মতে ধরি হরি গিরি গোবর্ধনে, কইতে লাগিল কথা কত কথা গোপগণে। আমার বচন শুন তোমরা সকলে, পর্বত গহ্বরে রব সবে কুতূহলে। ধেনুবৎস সহকর প্রবেশ ভিতরে, শিশুগণ সহরহ নির্ভয় অন্তরে। গোপ গোপী আর যত ধেনুবৎস ছিল, সকলের পর্বত পর্বতেতে আবৃত করিল।
পর্বত গুহায় সবে নির্ভয়তে রয়, তখন সে দেবরাজ ভাবে অতিশয়। ক্রোধিত হইয়া তবে ডাকি মেঘগণে, আজ্ঞা দিল সেইক্ষণে ঘোর বরিশনে। মেঘগণ অনুক্ষণ করে বারিশন, ঘন ঘন বজ্রপাত ভীষণ গর্জন। মেঘেতে আবৃত হয় দিবাকর কর, মহা অন্ধকার হয় গোকুল নগর। বিষম গর্জনে মেঘ বরিশন করে, গোপসহ রহে সবে গুহার ভিতরে। প্রবল পবন বহে দৃশ্য ভয়ঙ্কর, তৃণমাত্র নাহি রহে নগের ভিতর। বড় বড় বৃক্ষ সব পড়িল ভূতলে, এই রূপে ইন্দ্র কার্য করে কুতূহলে। দেখিল সে গোপগণে কিছু না হইল, ক্রোধে গিরি পড়ে তবে বজ্র নিক্ষেপিল। ঘন ঘন করে ইন্দ্র বজ্র নিক্ষেপণ, চুরমার হয় বজ্র হইয়া পতন। সাত দিন সাত রাত্রি এরূপ হইল, দর্শনে গোপগণ ভাবিতে লাগিল। কম্পিত হইল যত ব্রজবাসীগণ, গোপিনী যতে কৃষ্ণে করে নিরীক্ষণ। চিত্ত পুতুলির মতো হেরে কৃষ্ণ মুখ, মুখ শশী স্নান হেরি প্রাণে জাগে সু দুঃখ। দেখো সখী কৃষ্ণ মুখ মলিন হইল, হের সখী চন্দ্রমুখে ঘর্ম নিঃসরিল। গোকুলে গোপের কুলে জীবন জীবনে বাঁচাতে, যে গোবিন্দ গোবর্ধন ধরিলেন হাতে। দেখো সখী কি অদ্ভুত হয় দর্শন, বাম করে বাম করে গিরি ধরে যেই মহাজন। কৃষ্ণমুখ হেরি গোপী আনন্দ হৃদয়, ক্ষীরননি দিতে তারে বাঞ্ছা মনে হয়। পর্বত ধরিয়া কৃষ্ণ হতেছে কাতর, ক্ষুধাতে মলিন হল বদন সুন্দর। নন্দ যশোমতী দোহে আকুল হইল, শিশুগণ সখভাবে তথায় রহিল। এই রূপে ব্রজবাসী যত গোপগণ, যার সেই ভাবে সবে চিন্তিত তখন। ব্রজবাসীগণে কৃষ্ণ হেরিয়া চিন্তিত, মধুর বচনে তবে কহে সমুচিত। বৃথা চিন্তা কেন কর গোপ গোপীগণ, আমারে কারণে চিন্তা নাহি প্রয়োজন। নির্ভর হইয়া রহ পর্বত গুহায়, পড়িবে না এই গিরি ভয় নাহি তায়। ক্ষুধায় তৃষ্ণায় সবে আকুল অন্তর, তাহাতে চঞ্চল মম মন নিরন্তর। দুঃখ শেষ হইয়াছে জানিবে নিশ্চয়, এক রাত্রি মাত্র শেষ বাকি আর রয়। কল্লপ্রাতে সকলেতে পাবে পরিত্রাণ, নিশ্চয় জানিও সবে দুঃখ অবসান। ক্ষুধা তৃষ্ণা একেবারে দিয়া বিসর্জন, অবিচ্ছেদ সপ্তদিন শ্রী নন্দনন্দন। বাম করে স্থিত ক্ষুদ্র অঙ্গুলি দ্বারায়, ধরিয়া রহেন গিরি আপন ইচ্ছায়। কৃষ্ণের বিকম হেরি দেব পুরন্দর, বিস্ময়তে অভিভূত হইল অন্তর। সাত দিন সাত রাত্রি করি বরিশন, জলাধির যত জল ফুরায় তখন। এত জল বরিশন গোকুলে হইল, বিন্দুমাত্র জল নাহি কোথায় রহিল।
এত জল কোথা গেল না জানি কারণ, উপায় না পায় কিছু ভাবিয়া এখন। মম বজ্র ব্যর্থ হবে জেনেছি নিশ্চয়, যোগেতে জানিল ইন্দ্র তবে সমুদয়। অকস্মাৎ যোগ চিন্তা করিল যখন, চারিদিকে কৃষ্ণময় করে দর্শন। যেদিকে ফিরায় আঁখি রূপ মনোহর, নবীন নীরদ রূপ দেখে পীতাম্বর। করেতে মোহনবাসী মোহন মূরতি, চারিদিকে নবঘন হেরে সুরপতি। মোহিত হইয়া ইন্দ্র ভাবে মনে মনে, অন্তরে হেরিল তার সেই নবগণে। সুবিমল রূপরাশি শ্যামল বরণ, শিরে গুঞ্জমালা তাহে চূড়ায় বেষ্টন। শিখিপুচ্ছ সম্বলিত শোভিত সুন্দর, বনমালা শোভে গলে অতি মনোহর। বক্ষেতে কৌস্তভ সবে প্রভা সমুজ্জ্বল, মালতীর মালা তাহে করিছে উজ্জ্বল। নুপুরে শোভিত পদন পদম নহর তায়, রতন ভূষিত অঙ্গ দেখে সুররায়। মোহন মুরলীধারী নন্দের নন্দন, অন্তরে বাহিরে ইন্দ্র করে দর্শন। দেখিল সে দয়াময় গোপকুলোদ্ভব, গোপরূপে গোকুলেতে জন্মে শ্রীমাধব। তখন সে সুরপতি কর কর করি জোর করি, স্তব করে ভক্তিভাবে অন্তরে শিহরি। ওহে রমাপতি তুমি দেব জনার্দন, না জেনে করেছি আমি এত বিড়ম্বন। তোমার আজ্ঞাতে আমি দেব সুরেশ্বর, ক্ষম অপরাধ প্রভু জগত ঈশ্বর। কে জানে তোমার তত্ত্ব তুমি মূলাধার, সৃজন পালন দেব আজ্ঞায় তোমার। ব্রহ্মাদি দেবগণ তব অংশে হয়, অনাদি অনন্ত তুমি সবার আশ্রয়। পরব্রহ্ম পরাৎপর ওহে যদুপতি, গোপিকা রমন হরি তুমি সর্বগতি। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি যে কারণ, তোমার উৎপত্তি হয় যত দেবগণ। যুগে যুগে তুমি হরি হও অবতার, তোমা হতে হয় কত অসুর সংহার। অবনীর ভার হরি করি নিবারণ, কতবার কত রূপে করো আগমন। কবু শ্বেতকায় প্রভু কভু বর্ণপীত, কৃষ্ণবর্ণ কৃষ্ণরূপ কভু না লোহিত। কভু কূর্ম কভু মৎস্য রূপ তুমি ধর, বরাহ হইয়া দন্তে পৃথিবী রক্ষা কর। নরসিংহ রূপ হরি করিলে ধারণ, বলিরে চলিলে প্রভু হইয়া বামন। এই রূপে হলে দেব কত অবতার, এবে কৃষ্ণ রূপে হরি ব্রজেতে প্রচার। যশোদানন্দন এবে এ ব্রজ্র মাঝেতে, পূর্ণোত্তম পরম ব্রহ্ম তুমি গোকুলেতে। মোহন মূরতি হরি করেছে ধারণ, মোহন মুরলী করে গোপিকা মোহন। অনুক্ষণ খেলা করে ব্রজ্র শিশু সাথে, গোপাঙ্গনাকুল সদা মোহিত তোমাতে। তত্ত্বময় তত্ত্ব তব কহিতে কে পারে, বিনা পানি তব গুণ বর্ণিবারে নারে। পঞ্চানন পঞ্চাননে অশক্তি বর্ণিতে, গণপতি অন্ত কিছু নাহি চাইচিতে। তব যোগ্রত হয় সিদ্ধ দেব যোগীগণ, ব্রহ্মাদি দেবগণ না বুঝে কখন। আমি কি করিব স্তব হে চক্রপাণি, হীনমতি আমি অতি কিছুই না জানি।
না জানি তোমারে হরি করেছি এমন, ক্ষমাদোষ যত রোষ গোপিকা মোহন। এইরূপে সুরপতি করে কত স্তব, স্তবেতে সন্তুষ্ট তবে হইল মাধব। দেবরাজে দয়া দয়া তবে শ্রীহরি করিল, আপন নিকটে ইন্দ্রে তখনই আনিল। দেবরাজে জনার্দন দয়া করি তবে, আপন আবাসে তবে পাঠায় বাসবে। ইন্দ্রের হইল চূর্ণ যত অহংকার, অভিমান দেবরাজ করে পরিহার। আনন্দ অন্তরে ইন্দ্র গেল নিজালয়, ঝড় বৃষ্টি বজ্রপাত আর নাহি হয়। দিবাকর কর তাহে হয় সুপ্রকাশ, একেবারে অন্ধকার হইল বিনাশ। তবে গোপগণে কহে নন্দের নন্দন, ভয় না করিও আর শুনো সর্বজন। পর্বত গহ্বর হতে হয়ে নিঃসরণ, পুত্রকন্যা লয়ে গৃহে করহ গমন। আর নাহি হবে ঝড় বাড়ি বর্ষণ, যাও সবে নিজ বাসে লইয়া গোধন। কৃষ্ণের বচনে সবে প্রফুল্ল হইল, ত্যাজি ভয় সকলেতে বাহিরে আইল। সূর্যের প্রকাশ তথা দেখে সর্বজন, জলমাত্র নাহি শুষ্ক গোকুল তখন। সকলে প্রফুল্ল মনে নিজ গৃহে ধায়, আবার পূর্বের মতো রহিল সেথায়। অতঃপর হরি সেই গিরিকে তখন করিলেন অনায়াসে স্বস্থানে স্থাপন। কত লীলা করে হরি দেখি দেব গোপগণ, নিমগ্ন আনন্দ নীরে হইল তখন। কৃষ্ণ আলিঙ্গন করে আনন্দ অন্তরে, বৃদ্ধ গোপগণ সবে আশীর্বাদ করে। যশোদা রোহিণী প্রেমে কৃষ্ণ কোলে নিল, ঘন ঘন চুম্ব তার চাঁদ মুখে দিল। বলরাম আসি কৃষ্ণে দেয় আলিঙ্গন, আশীর্বাদ করে আসি আর কতজন। কেহ বলে কৃষ্ণ হতে পায় পরিত্রাণ, সকলে আসিয়া করে মঙ্গল বিধান। গিরি গোবর্ধন ধরে কৃষ্ণ নারায়ণ, সে কথা শুনিলে হয় পাপের মোচন। ভাগবত কথা হয় অমৃত সমান, সুবোধ রচিল সুখে শোনে পুণ্যবান। ইতি শ্রীকৃষ্ণের গোবর্ধন ধারণ সমাপ্ত। ধন্যবাদ।